নমস্কার, আমি দীপশিখা আর আপনারা দেখছেন KHABOR BANGLA। দেশ জুড়ে গির্জাগুলো সাজানো হয়েছে, উৎসবের সময় পুরো দমে উদযাপন। সারা দেশ জুড়ে পালিত ক্রিসমাস, রকমারি কেক, গিফট, ক্রিসমাস ট্রি আর আলোর সজ্জায় সেজে উঠেছে ভারত। দিনভর বিভিন্ন প্রান্তে ফেস্টিভ মুডে মানুষজন। দক্ষিণ চব্বিশ পরগনার অন্যতম পর্যটক কেন্দ্র বকখালি পর্যটক কেন্দ্র, আর সকাল থেকেই পর্যটকদের আনাগোনা লেগেই রয়েছে বকখালিতে। কোথাও ডিজে বাজিয়ে, কোথাও আবার একসঙ্গে বসে রান্নার থেকে শুরু করে খাওয়া দাওয়ায় মেতে উঠেছে পর্যটকরা। বড়দিন মানে একটি আনন্দের মুহূর্ত, যার ছবি ধরা পড়ল বকখালির অন্যতম পর্যটক কেন্দ্রে। দক্ষিণ চব্বিশ পরগনার অন্যতম পর্যটক কেন্দ্র বকখালি পর্যটক কেন্দ্র, আর সকাল থেকেই পর্যটকদের আনাগোনা লেগেই রয়েছে বকখালিতে। কোথাও ডিজে বাজিয়ে, কোথাও আবার একসঙ্গে বসে রান্নার থেকে শুরু করে খাওয়া দাওয়ায় মেতে উঠেছে পর্যটকরা। বড়দিন মানেই একটি আনন্দের মুহূর্ত, যার ছবি ধরা পড়ল বকখালির অন্যতম পর্যটক কেন্দ্রে।
ভালো চলছে, আনন্দের জায়গা। এখানে তৃতীয়বার এলাম, ভালো লাগছে। অনেক ডেভেলপ হয়েছে। তখন ফাঁকা ছিল, এত কিছু ডেভেলপ ছিল না। মার্কেট, রেস্টুরেন্ট আর যে হোটেল, এত রকম কিছু ছিল না, এখন ডেভেলপ হয়েছে।
খুব ভালো লাগছে। এই যে যে পাঁচ সময় বেরিয়ে যাবো, ভালো লাগছে এখন আমাদের, খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে।
এই মুহূর্তে বকখালি থেকে রবিন আমাদের সঙ্গে আছেন।
আবার বাইক গেল, বাইক যাচ্ছে।
রবিন, বড়দিন উপলক্ষে পর্যটকদের ভিড় কিরকম দেখতে পাচ্ছ?
ক্যামেরা অন আছে, ক্যামেরা অন আছে। করেন করেন করেন, একটা কথা বলা করেন করেন করেন।
রবিন, বড়দিনের উপলক্ষে সেখানে পর্যটকদের ভিড় কিরকম দেখতে পাচ্ছ? এই মুহূর্তে তুমি বকখালিতে রয়েছো, সেই বকখালিতে পর্যটকদের ভিড় কিরকম দেখতে পাচ্ছ?
দেখো দীপশিখা, তোমাকে জানিয়ে রাখি, পঁচিশে ডিসেম্বর মানে বড়দিন, আর এই বড়দিনে দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন যে পর্যটক কেন্দ্র রয়েছে, সেই পর্যটক কেন্দ্রে আনন্দে মেতে উঠেছে বাঙালিরা। কারণ এই পর্যটক কেন্দ্রে যে বাঙালিরা বড়দিনে তারা আনন্দে মেতে ওঠে, যেমন আমরা জানছি খাওয়া থেকে শুরু করে চড়ুই ভাতি, চড়ুই ভাতির থেকে শুরু করে একসঙ্গে অন্যদিকে ঘোরা। এর পাশাপাশি আজকে বড়দিনে যিশু খ্রিস্টের জন্মদিন। দাদা
দক্ষিণ চব্বিশ পরগনার অন্যতম পর্যটক কেন্দ্র বকখালি পর্যটক কেন্দ্র। আর সকাল থেকেই পর্যটকদের আনাগোনা লেগেই রয়েছে বকখালিতে। কোথাও ডিজে বাজিয়ে, কোথাও আবার একসঙ্গে বসে রান্না থেকে শুরু করে খাওয়া দাওয়ায় মেতে উঠেছে পর্যটকরা। বড়দিন মানে একটি আনন্দের মুহূর্ত, যার ছবি ধরা পড়লো বকখালির অন্যতম পর্যটক কেন্দ্রে। রবিন, ক্রিসমাস উপলক্ষে জমজমাট ভিড় দেখতে পাওয়া যাচ্ছে বকখালিতে, কি আরো কি সেখানে ছবি পাচ্ছ, একটু বিস্তারিত জানাও।
হ্যালো, দেখো দীপশিখা, তোমাকে জানিয়ে রাখি, পর্যটক কেন্দ্র অন্যতম পর্যটক যে ভিড় বলতে গেলে বকখালি অন্যতম পর্যটক কেন্দ্র হচ্ছে, সুন্দরবনের অন্যতম পর্যটক কেন্দ্র হচ্ছে বকখালি। আর এই অন্যতম পর্যটক কেন্দ্র হচ্ছে বকখালি। বকখালি কানায় কানায় ভরে গেছে। আমাদের ক্যামেরা পার্সন মুন্না রয়েছে, মুন্নাকে বলবো একটু দেখানোর জন্য। চারিদিকে দেখো লোকের লোকালয়, কারণ এই বড়দিনেই মানুষ মেতে ওঠে আনন্দে। চারিদিকে দেখতে গেলে যেমন আনন্দে আত্মহারা হয়ে খাওয়া দাওয়ার দিক থেকে, তেমন মানুষ বেড়ানোর দিকে বলতে, আর শীত পড়লেই মানুষের আগমন হয়, আর সেই আগমনে ভিড়েছে মানুষ। একদিকে ডিজে বাজিয়ে নাচ গান, অপরদিকে দেখো রান্না বান্নায় ব্যস্ত রয়েছে মানুষজন। আর এই সব দিক থেকে সুন্দরবন পুলিশ জেলা বা ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পক্ষ থেকে সব দিক থেকে মোতায়েন করা হয়েছে পুলিশ। কারণ এই যে পর্যটকরা আসছে সুন্দরবনে, এই পর্যটকরা এসে কেউ নাচতে গানেতে বা কোনো কোনো বিশৃঙ্খলা পরিবেশ না হয়, সেদিকে কথা মাথায় রেখে সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকেও নিরাপত্তার চাদর পরে রয়েছে। অপরদিকে এই যে বকখালি পর্যটক কেন্দ্রে যারা সারা বছর এই পর্যটক কেন্দ্রের নিরাপত্তার জন্য থাকে, স্বেচ্ছাসেবী কিংবা যারা রয়েছে তারাও এই পর্যটক কেন্দ্রে তারা ইতিমধ্যেই নিরাপত্তার জন্য বেঁধে রয়েছে। আমাদের সঙ্গে পর্যটক রয়েছেন, ওনাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। দাদা, কেমন লাগছে? প্রথমবার এলেন?
আমি প্রথমবার নয়, প্রত্যেক বছরই আসি। খুব সুন্দর লাগে এইখানটায়। আর আজকের দিনটা তো আরো সুন্দর লাগছে।
কারণ এখানে আসার কারণটা কি?
এখানে খুব ভালো লাগে, পরিবেশটা খুবই সুন্দর লাগে, মানুষজন অনেকে ভিড় ভাট্টা হয়। আর আমাদের নিজেদের মতো ইচ্ছে করে এমনি খাবার দাবার বানাতে পারি। পিকনিক যেটা করতে আসে মানুষ, নিজের হাতে বানিয়ে খাওয়ার স্বাদটাই আলাদা।
একটু বকখালি তো আসেন, দীঘা যেতে পারেন, দীঘা কেন যাচ্ছেন না?
দীঘা অ্যাকচুয়ালি না না খরচা তো লাগবে, একটু দূরত্ব হয়ে যায় বেশি করে।
এই খরচাপাতি কি বেশি লাগছে?
আমাদের এখান থেকে বাড়ি থেকে আমাদের সাতগাছিয়ায় বাড়ি, ওখান থেকে আমাদের মোটামুটি হাজার চারেক টাকা গাড়ি ভাড়া করে আমরা দশজন আসতে পারি। দীঘায় গেলে একদিন থাকতে হবে, হোটেল নিতে হবে। তো শুধু তাই নয়, ওখানে তো হোটেল মালিকদের ফায়দা, ওখানে হোটেলদেরই মালিকানা ভালো। আমাদের তো কিছু করতে হয়, সব কেনা খাবার খেতে হয়, তো কেনা খাবারের মজা লাগে কি?
এখানে মনোরম পরিবেশটা কেমন লাগছে?
পরিবেশটা দারুণ, এত গাছপালা, জঙ্গল জঙ্গল ভাব। মানে না যাবো, আমাদের এখন খাবার রান্না হচ্ছে।
সমুদ্রে স্নান করেছেন? কতজন এসছেন?
আমরা এসেছি ষোলো থেকে সতেরো জন বাচ্চা নিয়ে, সবই ফ্যামিলি।
পরিবার? একজন যে পর্যটক শীতে বেড়াতে আসছে, ওনার সঙ্গে কথা বলে জানলাম যেখানে দীঘা, সেই দীঘার মনোরম পরিবেশের থেকে বকখালি মনোরম পরিবেশ ভালো। কারণ দীঘায় গেলে মানুষ শুধু হোটেলে থাকতে পারে, আর সুন্দরবনে এই যে প্রত্যন্ত এলাকা, প্রত্যন্ত এলাকার মধ্যে সেখানে হচ্ছে যে অন্যতম পর্যটক কেন্দ্র, এখানে মানুষ বসে যে চড়ুই ভাতির আমেজটা, যে নিজেদের মতো রান্না করা, এই পরিবেশটা অন্য কোথাও গেলে পায় না। শুধু বকখালি কিংবা মৌসুমী আইল্যান্ড কিংবা সুন্দরবনের যেসব জায়গা রয়েছে যে জঙ্গলের পাশে, তারা সেখান থেকেই সেই আমেজটা নিতে পারে। সেই জন্য বহু দূর থেকে মানুষ ছুটে আসে এই বকখালি পর্যটকের বা চড়ুই ভাতি করার জন্য। তাদের একটা যে খরচাপাতি, যেটা মানুষের জায়গায় খরচাপাতি, সেই খরচাপাতিটাও মানুষদের খুব কম খরচের মধ্যে পৌঁছে যেতে পারে। আমাদের সঙ্গে আরো একজন রয়েছে। দাদা, কোথা থেকে এসছেন?
আমরা এসেছি বজবজ টু সাতগেছিয়া থেকে।
কেমন লাগছে বকখালি?
বকখালি তো খুব ভালো লাগছে।
কারণটা কি?
কারণটা এত শান্ত পরিবেশ, এত লোকের মধ্যে কোনো গ্যাঞ্জাম নেই, কোনো এ নেই, খুব ভালোভাবে আনন্দ করছি। কেউ সবাই সবার মতো আনন্দ করছে, খাওয়া দাওয়া করছে, এনজয় করছে। আমাদের এইটাই খুব ভালো লাগে।
কতজন এসছেন?
আমরা এসেছি মোটামুটি ষোলো সতেরো জনের মতো।
মানে এখানে কি রান্না বান্না করে খাচ্ছেন?
হ্যাঁ, আমরা নিজেরাই রান্না করে নিজেরাই আনন্দ করি।
বকখালি ছাড়া তো অন্য কোথাও যেতে পারে, ওখানে কি রান্না বান্না করে খাওয়ার জায়গা থাকে?
না, অন্য জায়গায় আর প্লেস নেই কোথাও। ধরুন আমরা আগে রায়চক যেতাম, নৈনান যেতাম, ওসব মানে বন্ধ হয়ে গেছে। এখন আমাদের কাছাকাছির মতো বকখালিটা সুপার, মানে এটাই খুব ভালো, মানে সমুদ্রের ধারে, আর আদার্স তো সব নদী, আর একমাত্র দীঘা অত দূর, এই মানে পিকনিক করতে যাওয়া অত দূর অসম্ভব। সেই বকখালিটা হচ্ছে খুব মানে আমাদের কাছে, খুব কাছের বন্ধু, সেই জন্য I love Bakkhali.
আচ্ছা, বকখালির পাশাপাশি তো এখন নতুন একটা পর্যটক কেন্দ্র গড়ে উঠেছে সেটা হচ্ছে মৌসুমী আইল্যান্ড, ওখানে কোনোদিন গেছেন?
না, মৌসুমে আমরা গিয়েছিলাম, কিন্তু মানে নদীর পথ তো, মানে ভ্যাসেলের ভরসা আমাদের থাকতে হয়। হয়তো আজকে ফিরতেই পারবো না, ওখানে থেকে যেত। কিন্তু বকখালি যেই দিকে আমাদের পরিষেবা চালিয়ে গেছে, বকখালি আমরা চব্বিশ ঘন্টা যাতায়াত করতে পারি, এই জন্য বকখালিতে আমাদের।
কি নাম আপনার?
আমার নাম মহেন্দ্র জানা।
প্রশাসনের পক্ষ থেকে যে আপনারা এসেছেন, কোনো অসুবিধা?
না, খুব খুব ভালো, না কোনো অসুবিধা হয় না। এখানে দেখছি প্রদর্শন আছে, ওরা চারিদিকে লোক করাচ্ছে, খুব ভালো। কারোর উপরে চাপ দেয় না, সবাইকে আনন্দ করতে দিচ্ছে, ওরা এনজয় করছে।
তো আরো একজন পর্যটকের সঙ্গে কথা বলে দেখলাম তিনারা বহু দূর থেকে এসছে, তিনারা বকখালিতে খালি আসতে চাইছে, কারণ এখানে বসে সেই আনন্দটা, বাঙালির যে আমেজ, সেই আমেজে আনন্দটা তারা মেতে উঠতে পারে। অন্য কোথাও কোনো পর্যটক কেন্দ্রে গেলে তারা এই আমেজটা করতে পারে না, কারণ তারা ওখানে কোনো চড়ুই ভাতি বা নিজেদের মতো রান্না করে খেতে পারে না, কারণ সেখানে কোনো রান্না করার স্পট নেই। যার জন্য তারা এই দূর থেকে দূর দূরান্ত থেকে ছুটে আসে আমাদের এই বকখালিতে, মানে সুন্দরবনের এই বকখালিতে। দীপশিখা,
রবিন, এই মুহূর্তে তুমি বকখালিতে যে পিকনিক স্পটে রয়েছো সেখানে বিশেষ নিরাপত্তার কেমন ব্যবস্থা রাখা হয়েছে? তুমি এই মুহূর্তে বকখালিতে যেই পিকনিক স্পটে রয়েছো সেখানে বিশেষ নিরাপত্তার কি রকম ব্যবস্থা রাখা হয়েছে পর্যটকদের জন্য?
দেখো দীপশিখা, তোমাকে জানিয়ে রাখি, সুন্দরবন পুলিশ জেলা ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পক্ষ থেকে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার যিনি ভারপ্রাপ্ত ওসি রয়েছেন ঋদ্ধি সাহা, তিনি নিজেই সকাল থেকেই তিনি সমুদ্র সৈকত ছাড়াও এই যে পিকনিক স্পট সম্পূর্ণ নিরাপত্তার চাদরে মুড়ে ফেলেছে। এমনকি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিংবা এখানে যে বকখালি সারা বছর এই বকখালি যে স্বেচ্ছাসেবকরা থাকে তারাও নিরাপত্তার চাদরে মুড়ে ফেলেছে। কারণ সকাল থেকে মানে গতকাল থেকে এখনো পর্যন্ত কানায় কানায় ভরে পড়েছে বকখালি। তুমি আমাকে একটু দেখাতে বলবো, পেছনে দেখো কেমন ডিজে বাজিয়ে নাচ গানা করছে, আর এইসব পর্যটকরা এসে কোনো বিপদে না পড়তে পারে সেদিকে কথা মাথায় রেখে সুন্দরবন পুলিশ জেলা কিংবা প্রশাসন কিংবা স্বেচ্ছাসেবকের পক্ষ থেকে নিরাপত্তা চাদরে বসে দেওয়া মুড়ে দেওয়া হয়েছে। এবং তারা জানাচ্ছে যে কোনো অসুবিধা হলে সঙ্গে সঙ্গে যে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার যে ট্রাফিক রয়েছেন কিংবা ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার থানা যেটা রয়েছে সঙ্গে সঙ্গে জানানোর জন্য, এমনকি যে ফ্রেজারগঞ্জ থানায় যদি জানাতে অসুবিধা হয় যে স্বেচ্ছাসেবক কিংবা ভলেন্টিয়ার রয়েছে তাদেরকে জানানোর জন্য, কোনো সব দিক থেকে দেখতে গেলে পর্যটক কেন্দ্রকে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলেছে প্রশাসন থেকে শুরু করে স্বেচ্ছাসেবকরা। দীপশিখা।
ধন্যবাদ রবিন।
বাংলায় জঙ্গির গ্রেফতারির পরে শহরের বর্ষ শেষের উৎসবে মেতে উঠেছে কলকাতা এবং সেই সঙ্গে কড়া নিরাপত্তার সাথে নজরদারি চালাচ্ছে ওয়াচ টাওয়ার থেকে কলকাতা পুলিশ।
বাংলায় জঙ্গির গ্রেফতারির পরে শহরে বর্ষ শেষের উৎসবে মেতে উঠেছে কলকাতা এবং সেই সঙ্গে কড়া নিরাপত্তার সাথে নজরদারি চালাচ্ছে ওয়াচ টাওয়ার থেকে কলকাতা পুলিশ। বাংলাদেশের জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত এক কাশ্মীরি জঙ্গিকে ক্যানিং থেকে গ্রেপ্তার করা হয়েছে। বাংলাকে ঘিরে কোনো ছক চলছে কিনা সে নিয়েও উঠছে প্রশ্ন। তাই এবার বড়দিনে বাড়তি সতর্কতা কলকাতা পুলিশের। ক্রিসমাসের প্রাককালে পার্ক স্ট্রিটের অ্যালেন পার্ক সেজে উঠেছে জমকালো আলোয়। কাতারে কাতারে মানুষ ভিড় জমাচ্ছে এখানে। শহরের প্রাণকেন্দ্র হয়ে ওঠা পার্ক স্ট্রিটে সতর্কতা অবলম্বন করে কড়া নজরদারির পাশাপাশি তৈরি করা হয়েছে বেশ কয়েকটি ওয়াচ টাওয়ার। সেই সঙ্গে নজরদারিতে রয়েছে সাদা পোশাকের পুলিশ। নিরাপত্তার ব্লু প্রিন্ট তৈরি করে পার্ক স্ট্রিট, অ্যালেন পার্ক, বউবাজার এলাকার পানশালায় থাকছে কড়া নজরদারি। আর এই নজরদারিতে থাকছে কলকাতা পুলিশ। মার্কুইস স্ট্রিটের হোটেলগুলোতে লাল বাজারে বাড়তি নজর থাকছে। প্রতিটি থানা ও ট্রাফিক পুলিশকে নাকা তল্লাশির নির্দেশ দেওয়া হয়েছে। পার্ক স্ট্রিটে এবার বাড়ানো হয়েছে সিসি ক্যামেরার সংখ্যা। ওয়াচ টাওয়ার থেকে নজরদারি নিশ্চিত করার নির্দেশ দেওয়া হয়েছে। এখানেই শেষ নয়, কলকাতা পুলিশের স্পেশাল ফোর্স মোতায়েন করা হয়েছে। বর্ষবরণের রাতে কলকাতার কন্ট্রোল রুম থেকে তদারকি করবেন পুলিশের উচ্চ পদস্থ অফিসারেরা। পার্ক স্ট্রিটকে বেশ কয়েকটি জোনে ভাগ করা হয়েছে। প্রতি জোনে দায়িত্বে থাকছেন একজন করে ডিসি। ডিসির নেতৃত্বে অ্যাসিস্ট্যান্ট কমিশনার ও ইন্সপেক্টর পদমর্যাদার পুলিশ থাকবে। মহিলাদের নিরাপত্তার কথা চিন্তা করেও রাস্তায় থাকছে কলকাতা পুলিশের winners team. Millennium Park, Victoria ও ময়দানে টহল দেবে তারা।
পঁচিশে ডিসেম্বর খ্রিস্ট ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। এই উৎসব বড়দিন নামে পরিচিত। সারা বিশ্বে খ্রিস্টান সম্প্রদায়ের মতো পশ্চিম বর্ধমান জেলার শিল্পাঞ্চল শহর রানীগঞ্জেও খ্রিস্টান ধর্মের মানুষেরা ধর্মীয় আচার, প্রার্থনা ও আনন্দ উৎসবের মাধ্যমে দিনটি উদযাপন করেন।
পঁচিশে ডিসেম্বর খ্রিস্ট ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। এই উৎসব বড়দিন ক্রিসমাস ডে নামে পরিচিত। সারা বিশ্বের খ্রিস্টান সম্প্রদায়ের মতো পশ্চিম বর্ধমান জেলার শিল্পাঞ্চল শহর রানীগঞ্জ খ্রিস্ট ধর্মের মানুষেরাও ধর্মীয় আচার, প্রার্থনা ও আনন্দ উৎসবের মাধ্যমে দিনটি উদযাপন করবেন। বড়দিন উপলক্ষে গির্জাগুলো সেজেছে বাহারি রঙে। কেমনটাই দৃশ্য দেখা গেল রানীগঞ্জের হুইসলিয়া মেথডিস্ট চার্চে। কচি কাঁচা থেকে নিয়ে মহিলারা মেতে ওঠে আজকের এই বড়দিনের উৎসব। চলে প্রভু যীশু খ্রিস্টের উপাসনা, প্রার্থনা প্রভৃতির মধ্য দিয়ে বড়দিন পালিত হচ্ছে।
যে ধার্য চাঁদা, সেই ধার্য চাঁদা পাচ্ছেন যে সামনে কিছু আমাদের আর্টিফিশিয়াল ফুলের কাজ করা হয়েছে।
চারদিকে পরিপূর্ণ হয়ে।
এই মুহূর্তে আমাদের প্রতিনিধি সমীর আমাদের সঙ্গে আছেন। সমীর, রানীগঞ্জের চার্চ থেকে কি রকম ছবি উঠে আসছে বড়দিনে, একটু বিস্তারিত জানাও।
হ্যাঁ, একেবারে দেখো দীপশিখা, তোমাকে প্রথমেই বলে রাখি হ্যাপি ক্রিসমাস। আর তারপরে সারা দেশ জুড়ে যে পালিত হচ্ছে এই যে বড়দিন, অর্থাৎ শুভ বড়দিন, প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন, সারা দেশ জুড়েই কিন্তু পালিত হচ্ছে আজকের এই বড়দিনটি। আর এই বড়দিনে মেতে উঠেছে খ্রিস্টান ধর্মীয় সমস্ত মানুষেরা, এবং তারই পাশাপাশি শুধু খ্রিস্টান ধর্মই নয়, বিভিন্ন ধর্ম বিভিন্ন ধর্মের মানুষরা আজকের এই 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 উৎসবে কিন্তু একেবারে মেতে উঠেছে। সেই ছবি তুমি একেবারে দেখতে পাচ্ছ রানীগঞ্জ শিল্পাঞ্চল শহর রানীগঞ্জের যে উইসলিয়াম মেথডিস্ট চার্চ রয়েছে, সেই মেথডিস্ট চার্চেও হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সমস্ত ধর্মের মানুষরা কিন্তু আজকের এই বড়দিন উপলক্ষে বড়দিনের এই উৎসবে কিন্তু সামিল হয়েছে। তেমনটাই দেখা যাচ্ছে আজকের এই রানীগঞ্জের রানীগঞ্জের উইসলিয়াম মেথডিস্ট চার্চে, যেখানে কচি কাঁচা থেকে নিয়ে পরে একেবারে প্রাপ্তবয়স্ক মহিলা পুরুষ সমস্ত আজকের এই দিনে কিন্তু তা তারা আগমন করেছে। যে প্রভুর যে আরাধনা, যে প্রার্থনার মাধ্যমে এই বড়দিনের উৎসব একেবারেই কিন্তু তারা চালিয়ে যাচ্ছে। এবং তারই পাশাপাশি দেখা যাচ্ছে যে এখানে যে মানুষেরা আগমন হয়েছে তার এই জন্য যে মেডিকেল যে মেডিকেল ব্যবস্থা করা হয়েছে, ফার্স্ট এডের ব্যবস্থা করা হয়েছে, যাতে কোনো মানুষ যদি কিছু হয়ে যায় তার বিনিময়ে সেখানে খুব দ্রুততম একটা তার ব্যবস্থা নেওয়া যায়। আমরা একটু কথা বলার চেষ্টা করব আজকের এই বড়দিনের উৎসবে তারা কতটা আনন্দ, কতটা এখানে এক্সাইটেড হয়ে রয়েছে, কতটা উপেক্ষা করেছিল আজকের এই দিনটাতে, আমরা একটু কথা বলার চেষ্টা করব। বলছি, কি নাম আপনার,
অঞ্জনা দাস।
কোথা থেকে এসছেন,
আমি বল্লভপুর খ্রিস্টান পাড়া থেকে।
কেমন লাগছে আজকের এই দিনে, আজকে প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন, বড়দিন, কেমন, কতটা আনন্দ করছেন?
খুবই আনন্দ করছি আজকে জন্ম বড়দিন বলে কথা।
এর পাশাপাশি কি বলবেন, সারা বঙ্গবাসীকে কি বলবেন?
বঙ্গবাসীদের বলবো খুবই আনন্দ আজকের দিনে, যেন সবাই আনন্দ করে সবাই মিলে।
একেবারে কিন্তু মেতে উঠেছে এই যে যে ভক্তরা রয়েছে, যে মানুষেরা রয়েছে, যে চার্চে রয়েছে, দেখতে পাচ্ছে এখানে চার্চে যে চার্চের ভেতরের দৃশ্যটা একটু দেখানোর চেষ্টা করব, কিন্তু সেই ভেতরে চার্চে না থাকায় কিন্তু মানুষেরা তার বাইরেও কিন্তু অপেক্ষা করে বসে আছে যে প্রভুর যে যীশু খ্রিস্টের যে আরাধনা হয়, ঈশ্বরের যে আরাধনা প্রার্থনা কিন্তু তারা বাইরের থেকেই শুনছেন। আমরা একটু তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব।
কি নাম আপনার?
নষ্ট না করি, আমরা যেন
সুজাতা।
কেমন লাগছে আজকে প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন, বড়দিন, কেমন লাগছে, কতটা আনন্দ করছো?
উপলব্ধি করতে পারি তোমার পরিত্রাণের বড়দিনের বার্তা।
না, খুব ভালো লাগছে। আমি এই প্রথম এলাম,
সুসমাচার তুমি
কোথা থেকে এসছেন?
দুর্গাপুর থেকে এসেছি।
আমাদের সাহায্য।
আচ্ছা, এরই পাশে সাথে সাথে সারা বঙ্গবাসীকে কি বার্তা দিচ্ছেন আজকের এই বড়দিন উপলক্ষে?
প্রভু, এই সময় আমরা তোমার কাছে সমর্পিত করি।
বড়দিনে ধরুন এখানে তো প্রথমে এসেছি, কিন্তু মানে জায়গাটা খুবই ভালো লাগছে, যেন আবার বারবার আসতে পারি যেন।
পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে তুমি স্পর্শ করো, তোমার সাহায্য আমাদের
প্রতি বছরই কি এখানে আসা হয়?
না, এই প্রথম।
অন্তরে, তোমার অগ্নি
কেমন লাগছে প্রথম বছর এসে, কেমন লাগছে?
ভালো ভালো লাগছে।
তোমাদের ঘিরে রাখো।
যদিও প্রতি বছর কিন্তু আসা না হলেও আজকে কিন্তু প্রথমবার এসেছে।
উপাসনার পর তোমার সংকীর্তন হবে, সেই সংকীর্তন পবিত্র
আর এই প্রথমবার আসাতেই কিন্তু সে আনন্দর উচ্ছ্বাস যেটা রয়েছে, আনন্দ একেবারে মেতে উঠেছে তাদের মধ্যে। এমনটাই দৃশ্য কিন্তু আজকের এই রানীগঞ্জের উইসলিয়াম মেথডিস্ট চার্চ থেকে উঠে আসছে, এমনটাই ছবি দীপশিখা।
সমীর, পঁচিশে ডিসেম্বর উপলক্ষে প্রত্যেকটি চার্চে মানুষের ভিড় হয় একেবারে দেখার মতো। তো তুমি এই মুহূর্তে যে চার্চে রয়েছে, রানীগঞ্জ মেথডিস্ট চার্চে, সেখানে ভিড়কে কন্ট্রোল করার জন্য কি রকম ব্যবস্থা রাখা হয়েছে এই বছর?
হ্যাঁ দেখো, ব্যবস্থা যদি বলো, নিরাপত্তার দিক থেকে যদি ব্যবস্থা বলো, মোতায়েন করা হয়েছে পুলিশ এবং রাখা হয়েছে ফার্স্ট এড মেডিকেল টিম রাখা হয়েছে, যা কোনো মানুষের যদি কিছু অসুবিধা না ঘটে যায় তার জন্য তাকে যাতে ফার্স্ট এড করাতে পারে তার জন্য মেডিকেলের ব্যবস্থা করা হয়েছে, নিরাপত্তার দিক থেকে পুলিশের ব্যবস্থা করা হয়েছে এবং ভিড়, যে উপচে পড়া ভিড় মানুষের মধ্যে দেখা যাচ্ছে, এক অন্যতম দৃশ্য কিন্তু আজকের এই মেথডিস্ট চার্চ থেকে উঠে আসছে। আমরা আরেকটু একটু কাছে এসে পরে আমরা কথা বলার চেষ্টা করব আজকের এই বড়দিন উপলক্ষে যে রয়েছেন। কি নাম আপনার,
বন্দনা চৌহান, মুকুন্দপুর থেকে এসেছি।
কোথা থেকে এসছেন, কেমন লাগছে আজকে প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন অর্থাৎ বড়দিন, কতটা আনন্দ করছো?
ভালো লাগছে, ভালো লাগছে।
কতদিনের অপেক্ষা ছিল আজ আজকের দিনটার জন্য?
অনেক দিন কাটছিল।
একেবারে বহুদিন ধরে বহুদিন ধরে অপেক্ষায় ছিলেন আজকের শুধু এই দিনটার জন্য, এমনটাই কিন্তু দৃশ্য একেবারে দেখা যাচ্ছে। আমরা আরেকটু এসে এখানকার যারা রয়েছেন, এই চার্চের যারা রয়েছেন, যারা সদস্য রয়েছে, আমরা তাদের সঙ্গে একটু কথা বলা জিজ্ঞেস। কি নাম আপনার?
বলুন বলুন।
কি নাম?
কাজল।
কেমন লাগছে আজকে প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন, কেমন লাগছে, কি বলবেন সারা বঙ্গবাসীকে, সারা মানুষকে কি বার্তা দিচ্ছেন আজকে,
খুব দারুণ, খুব দারুণ ভালো, সব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, অনেক আনন্দ করছি।
কতটা আনন্দ করছেন? একেবারে আনন্দে একেবারে উচ্ছ্বাসে মেতে উঠেছে এই ধর্মীয় মানুষেরা। শুধু খ্রিস্টান ধর্মের নয়, বিভিন্ন মানুষেরা, বিভিন্ন জাতের মানুষেরা আজকের এই চার্চে আগমন করেছে, এমনটাই দৃশ্য তার মধ্যে থেকে উঠে আসছে একেবারে। দীপশিখা, তুমি সেই ছবি আজকে তুমি দেখতে পাচ্ছ।
ধন্যবাদ সমীর। বড়দিনে দীঘায় পর্যটকদের ঢল। নিউ দীঘা, ওল্ড দীঘা সহ দীঘা সমুদ্র সৈকতে সকাল থেকেই সমুদ্র স্নানে নেমেছেন পর্যটকরা। বড়দিন ঘিরে পর্যাপ্ত নিরাপত্তাও বাড়ানো হয়েছে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ ও দীঘা পুলিশ প্রশাসনের তরফ থেকে। কোথাও পিকনিক, কোথাও পর্যটকদের ভিড়।
বড়দিনে দীঘায় পর্যটকদের ঢল। নিউ দীঘা, ওল্ড দীঘা সহ দীঘা সমুদ্র সৈকতে সকাল থেকে সমুদ্র স্নানে নেমেছেন পর্যটকরা। বড়দিন ঘিরে পর্যাপ্ত নিরাপত্তাও বাড়ানো হয়েছে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ ও দীঘা পুলিশ প্রশাসনের তরফ থেকে। কোথাও পিকনিক, কোথাও পর্যটকদের সমুদ্র স্নান।
আমি সমুদ্রে স্নান করেছি।
আচ্ছা, তোমার নাম কি?
মনোজিৎ সাহা।
আজকে কি সেজেছো তুমি?
Santa Claus.
আচ্ছা, আজকে কি বলো তো?
Santa Claus.
আজকে বড়দিন, যীশু খ্রিস্টের জন্মদিন।
হ্যাঁ, যিশু খ্রিস্টের জন্ম।
আচ্ছা, আজকে কোথায় কোথায় ঘুরলে দীঘায়? দীঘা ঘুরেছো আজকে?
হ্যাঁ।
ভালো লাগছে?
আমরা এসেছি হাওড়া বকুলতলা থেকে।
আজকে বড়দিনের দীঘা কেমন লাগছে?
দারুণ লাগছে, দারুণ।
আজকে কি কি প্ল্যান রয়েছে বড়দিনে?
আজকে প্ল্যান রয়েছে একটু খাওয়া দাওয়া, এখানে এসে একটু চান করা, এগুলো প্ল্যান আছে। কালকে তালসারি, মন্দারমণি একটু ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, সেরকমই একটা আছে কিছু।
খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।